একই আচার বারবার খেয়ে বিরক্ত? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম। Jamirul Super Shop শুধু আপনাদের কথা চিন্তা করে বাজারে নিয়ে এসেছে একসাথে দুই মজা। একটি হচ্ছে রসুনের আচার এবং আরেকটি হচ্ছে তেঁতুলের আচার। দুটি মিলে একটি কম্বো প্যাকেজ, যা অনেক সুস্বাদু করে তৈরি করা হয়েছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। রসুনের ঝাঁঝ, তেঁতুলের টক, দুটোতেই মিলবে স্বাদের শখ। স্পেশাল অফারে এখনই পাওয়া যাচ্ছে সীমিত সময়ের জন্য। আজই অর্ডার করুন আমাদের Jamirul Super Shop থেকে অথবা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আমাদের একজন ডেলিভারি ম্যান 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার মূল্যবান প্রোডাক্টটি পৌঁছে দেবে আপনার ঠিকানায়। আমাদের প্রোডাক্টটি ঘরে বসে আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। 1 টাকা আপনার অগ্রিম পেমেন্ট করা লাগবে না। আপনি হাতে পেয়ে তারপর আমাদের প্রোডাক্টটি খেয়ে চেক করে তারপর আমাদের টাকা পেমেন্ট করবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।